ফের মোহামেডানের জার্সি পরতে চলেছেন বাঙালি মিডফিল্ডার মহিতোষ রায়। শেষ কলকাতা ফুটবল লিগে সাদা কালো ব্রিগেডের জার্সি পরেছিলেন মহিতোষ। যদিও শুরুটা চোটের কারণে ভালো হয়নি, তবুও নজর কাড়তে ব্যর্থ হননি এই মিডফিল্ডার। এরপর দুরান্ত গোল করে ডুরান্ড কাপে সবাইকে চমকে দেন মহিতোষ। তবে এরপর আর অ্যান্ড্রে চেরনিশভের আইএসএল স্কোয়াডে জায়গা পাননি তিনি। সেই কারণেই তিনি যোগ দেন আই লিগের ক্লাব রাজস্থান ইউনাইটেডে। কিন্তু সেখানেও একই পরিস্থিতি। অভ্যন্তরীণ কিছু সমস্যার কারণে ক্লাব থেকে বেরিয়ে আসতে চেয়েছেন মহিতোষ। আর তারই পরিপ্রেক্ষিতে মোহামেডান ম্যানেজমেন্ট আবারও তার উপর ভরসা রাখতে চলেছে। ঘনিষ্ঠ সূত্রের খবর অনুযায়ী জানুয়ারি মাসে ট্রান্সফার উইন্ডো খুললেই মোহামেডানে সই করবেন মহিতোষ। দু বছরেরও বেশি দীর্ঘ চুক্তিতে সাদা কালো ব্রিগেডে আসতে চলেছেন এই মিডফিল্ডার। এর আগে ইস্টবেঙ্গলের হয়ে আইএসএলে একটি ম্যাচে সুযোগ পেলেও মোহামেডানের জার্সি গায়ে আইএসএল খেলার স্বপ্ন পূরণ হয়নি মহিতোষের। শেষমেশ সেই ইচ্ছা পূরণ হতে চলেছে। সূত্র মারফত আরও জানা যাচ্ছে, জানুয়ারি মাসে মোহামেডানে বেশ কিছু বদল ঘটতে পারে। বছরের শেষ দুই ম্যাচে দলের ভাগ্য নির্ধারণ করবে কোন কোন খেলোয়াড় থাকবে আর কে বাদ পড়বে। যারা ভালো পারফর্ম করতে পারবে না তাদের বদলি হিসেবে নতুন খেলোয়াড় নিয়ে আসার পরিকল্পনা করছে ক্লাব ম্যানেজমেন্ট।